সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বরাবরের মতোই আমি তোমাদের রসায়ন শিক্ষক Alok Kumar, প্রভাষক রসায়ন, বাংলাহিলি Hakimpur সরকারি কলেজ, বাংলাহিলি, Hakimpur, Dinajpur. তো অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো অ্যাকচুয়ালি সারাদিন নেটের অবস্থা বেশ ভালো ছিল, কিন্তু সন্ধ্যা থেকে নেটওয়ার্কের অত্যাধিক সমস্যা হচ্ছে। আমি খুবই নেটওয়ার্কের সমস্যা ফেস করছি। তো একটা সময় মনে করলাম যে হয়তোবা আজকে ক্লাসটা কন্টিনিউ করা হয়তোবা সম্ভব হবে না। তো তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি বা একরকম সিদ্ধান্ত নিয়েছি না, যতদূর সম্ভব হয় ক্লাসটাকে কন্টিনিউ করার জন্য। তো যদি একান্তই খুব সমস্যা হয় যে নেওয়া সম্ভবই হচ্ছে না, সেক্ষেত্রে আমি ক্লাসটা ডিসকন্টিনিউ করব। তার আগে আমি এত সহজে ছেড়ে দিচ্ছি না। তো কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই তোমরা আমাকে জানাবে যে স্যার শুনতে পাচ্ছি না, বা মানে যে কোনো রকমের সমস্যা, ঠিক আছে? আচ্ছা, ইয়াসমিন সুলতানা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ইয়াসমিন। বিজয় দিবসের শুভেচ্ছা রইল, thank you. তোমাদেরকেও সকলকে, তোমাদের সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো নেটওয়ার্কের কি অবস্থা তোমাদের ওখানে বলো, কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না? আমার এখানে এতটা সমস্যা যে আমি ঠিক মতো আমি মানে বুঝতেই পারছি না যে আসলে অ্যাকচুয়ালি ক্লাসটা নিতে পারবো কি পারবো না, এরকম একটা অবস্থা। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা এবং শুনতে পাচ্ছ কিনা এটা যদি আমাকে একটু কনফার্ম করতে, তাহলে আমার জন্য আরো বেশ ভালো হতো, সুবিধা হতো। আব্দুল সালাম, ওয়ালাইকুম সালাম আব্দুল সালাম, ভালো আছি। তো নিশ্চয়ই তোমরাও ভালো আছো। আচ্ছা, পঙ্কজ ভৌমিক, নমস্কার স্যার। নমস্কার। নেটওয়ার্কের ঝামেলা নেই স্যার। আচ্ছা, ইয়াসমিনের ওখানে নেটওয়ার্কের ঝামেলা নেই, কিন্তু আমার এখানে এত ঝামেলা, এত ঝামেলা যে আমি বুঝতে পারছি না। যাই হোক, দেখা যাক কি হয়, কতদূর কি হয় আর কি। হ্যাঁ, আমরা শেষ পর্যন্ত দেখব। যদি একান্তই শেষ পর্যন্ত সম্ভব না হয় তখন আমরা ডিসিশন নেব যে আসলে ক্লাসটা কন্টিনিউ করা যাবে কি যাবে না। আচ্ছা, নেটওয়ার্কের ঝামেলা নেই স্যার, ঠিক আছে, ঠিকঠাক ভাবে শুনতেও দেখতে পাচ্ছি। আচ্ছা, এস আক্তার, ওয়ালাইকুম সালাম। আব্দুস সালাম বলছো নেটওয়ার্ক ক্লিয়ার। আচ্ছা, thank you. Pankaj Bhowmik বলছো নেটওয়ার্ক ঠিক আছে স্যার, প্রবলেম হচ্ছে না। আচ্ছা, অনেক ধন্যবাদ। তোমরা যদি আমার ক্লাসটা ঠিক মতো দেখতে এবং শুনতে পাও তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমি বেশ সমস্যা পাচ্ছি। মোহাম্মদ ফজলে রাব্বি খান, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দেখো, গতকালকে ভালো আছে এস আক্তার, ভালো আছি। এস আক্তার, তোমার নামটা যদি একটু শেয়ার করতে তাহলে আমারও নামটা তোমাকে ডাকতে সুবিধা হতো আর কি। হ্যাঁ, মোহাম্মদ সোহেল রানা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছে। আচ্ছা, তো যাই হোক, সবাইকে ওয়ালাইকুম সালাম, নমস্কার, আদাব। আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। এখন তোমরা সকলে কে কেমন আছো একটু আমাকে জানিও। আচ্ছা, এখন আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে যে গতকালকে আমরা নতুন একটি অধ্যায় শুরু করেছি, যেটি ঠিক 4 নম্বর অধ্যায়, রাসায়নিক পরিবর্তন। I think maximum 10 দিন বা 12 দিন অথবা ম্যাক্সিমাম 15 দিনের মধ্যে আমরা এই অধ্যায়টা শেষ করে দিতে পারবো। এবং আশা করছি আজকে 16 তারিখ, অর্থাৎ এই মাসের মধ্যেই আশা করছি আমরা এই অধ্যায়টা শেষ করে দিতে পারবো। হ্যাঁ, আচ্ছা, ভালো আছি, ভালো আছি। আকলিমা আক্তার মুন্নি, হ্যাঁ ভালো আছি মুন্নি, তুমি কেমন আছো? আচ্ছা, গ্রিন কেমিস্ট্রি কি প্রথম ক্লাস? আব্দুল সালাম, ইয়েস, এটা গ্রিন কেমিস্ট্রি একেবারে প্রথম class. Smriti Akter, thank you Smriti Akter. এই তো এখন আমার তোমাকে ডাকতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা গতকালকে ভূমিকা নিয়ে, এই অধ্যায়ের ভূমিকা নিয়ে কিছু আলোচনা করেছি এবং ভূমিকার পাশাপাশি যদিও বা এই আলোচনাটা খুব সম্ভবত আমি আমাদের ক্লাস শুরুর একেবারে প্রথম দিকেও করেছিলাম, তারপরেও যতটুকু মনে পড়ে আমার যে সিলেবাস সম্পর্কে কিছুটা আলোচনা আমি তোমাদেরকে করেছিলাম। তো এখন গতকালকেও সিলেবাস সম্পর্কে তোমাদেরকে একটা আইডিয়া আমি দিয়েছি, কিন্তু অনেকেই হয়তো বা বলতে পারো যে স্যার এতদিন পরে কেন আপনি এই সিলেবাস সম্পর্কে আইডিয়া দিচ্ছেন? অ্যাকচুয়ালি এতদিন পরে বলতে ইতিপূর্বে ক্লাস শুরুর প্রথম দিকে আমি যখন অনলাইন ক্লাসগুলো শুরু করি, ঠিক তার প্রথম দিকে আমি আমার যতটুকু মনে পড়ছে যে আমি তোমাদেরকে একটা আইডিয়া দিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা, অনামিকা দাস ঋতু নমস্কার স্যার। আরিয়ান সবুজ ওয়ালাইকুম সালাম। শাহরুখ খন্দকার ওয়ালাইকুম সালাম। আকলিমা আক্তার মুন্নি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, thank you. Anamika Das Ritu, দেরি হয়ে গেল না, তেমন দেরি হয়নি, আমরা প্রাথমিক কিছু কথাবার্তা বলছিলাম, আর এখন আমরা আমাদের মেইন ক্লাসটা শুরু করব। তো মেইন ক্লাসটা শুরু পূর্বে কি যেন আমি প্রতিদিন বলে থাকি তোমাদেরকে, কি করতে হবে? লাইফটাকে সবার মাঝে শেয়ার। লাইফটাকে শেয়ার করতে তো কৃপণতা করার কিছু নেই, তাই না? আছে কি কোনো কৃপণতা করার কিছু আছে? আচ্ছা, নেই। তো অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। এখন আমি যে বিষয়টা একটু শেয়ার করি তোমাদের সাথে, সেটা হচ্ছে যে আমরা গতকালকে আলোচনা করেছিলাম এই অধ্যায়টার একেবারে বেসিক এবং প্রাইমারি যে জিনিসটা রয়েছে, ভূমিকায় এক কথায় যে জিনিসগুলো থাকে, বেসিক বেসিক জিনিসগুলো আলোচনা করেছিলাম। আর আজকে আমরা আলোচনা করব সবুজ রসায়ন বা গ্রীন কেমিস্ট্রি। তো এই সবুজ রসায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন অথবা তোমরা এমসিকিউতে প্রশ্ন এখান থেকে পাওয়ার 99% সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এতটা ইম্পর্টেন্ট এই টপিকসটা যে এখান থেকে তোমরা একটা প্রশ্ন পাবে আশা করা যায়। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে দুটো কথা বলে নিই। যারা নতুন, আমি অনেকেই দেখতে পাচ্ছি নতুন রয়েছে, নতুনদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে আমি তোমাদের ক্লাস ফার্স্ট ইয়ারদের ফার্স্ট পেপার ক্লাসটাই কেমিস্ট্রি প্রতিদিনই নিয়ে থাকি এবং সময়টা মোটামুটি রাত্রিবেলায় নিচ্ছি। তো একান্ত যদি কোনো সমস্যা আমার ব্যক্তিগত থেকে থাকে বা কোনো অসুবিধা থাকে, সেক্ষেত্রে আমি সময়টাকে নোটিশ করে তোমাদের জানিয়ে দিই যে আগামীকালকে হয়তো দেখা যাচ্ছে অমুক সময় ক্লাস হবে, অথবা ক্লাস যদি নিতে নাও পারি সেক্ষেত্রেও তোমাদেরকে আমি জানিয়ে দিই যে আমি আগামীকালকে ক্লাস নিতে পারবো না। এক কথায় এভরি ডিটেলস আমি যেটাই করি, ক্লাস নিতে পারি আর না পারি, সবকিছু তোমাদেরকে আমি আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে আমি নোটিশ করে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, thank you সবাইকে। আর যদি বলে থাকো যে স্যার ইতিপূর্বে আপনার যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো কোথায় পাওয়া যাবে না যাবে, সেটার জন্য তোমাদেরকে আমি আজকে কেন জানি ইউটিউবে আমি ঢুকতে পারছি না। হ্যাঁ, কি যে সমস্যা, ইউটিউবের সমস্যা না আমার নেটের সমস্যা বুঝতে পারছি না। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা কমেন্টে দেখো। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার প্রত্যেকটা ক্লাসের, অর্থাৎ ইতিপূর্বে যতগুলো ক্লাস হয়েছে সবগুলো ক্লাসের রেকর্ড আমি আমার এই ইউটিউব চ্যানেলটাতে আপলোড করে থাকি এবং এখনো তোমরা যে লাইভটা দেখতে পাচ্ছ বা যে ক্লাসটা চলছে এটাও রেকর্ড হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা ক্লাস আমি রেকর্ড করে রাখি তোমাদের সুবিধার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলটাতে তোমরা সেগুলো পাবে এবং আমার একটা ফেসবুক গ্রুপ রয়েছে, যে ফেসবুক গ্রুপটা তোমরা ভিডিওর নিচে হয়তোবা রেফারেন্স হিসেবে দেখতে পারো। তারপরও আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যাতে তোমরা সেই গ্রুপটাতে জয়েন্ট করতে পারো। এবং কি হয়, এই গ্রুপটাতে যদি তোমরা জয়েন করো এবং এখানে তোমরা তোমাদের হোমওয়ার্কগুলো আমি এখান থেকে সাবমিট করতে বলি, এবং এই গ্রুপটার অনেক প্রয়োজনীয়তা রয়েছে, যে প্রয়োজনীয়তাগুলো তোমরা ধীরে ধীরে সব বুঝতে পারবে, কেন এই গ্রুপটা, কি উদ্দেশ্যে এই গ্রুপটা করা, হ্যাঁ, সবকিছু তোমরা জানতে পারবে। আচ্ছা, এখন আমরা তাহলে বোর্ডে আসি আমাদের আজকের যে আলোচনাটা, সেই আলোচনাটা করার জন্য, অর্থাৎ গ্রীন কেমিস্ট্রি বা সবুজ রসায়ন।
আচ্ছা, তোমরা আমাকে একটু জানিও যে তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা। হ্যাঁ, তোমরা আমাকে একটু জানিও যে তোমরা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা। তো অ্যাকচুয়ালি আজকের আমাদের যেটা আলোচনার বিষয় সেটি হচ্ছে কি গ্রীন কেমিস্ট্রি বা সবুজ রসায়ন। খুব খুব ইম্পর্টেন্ট একটা টপিকস, সবুজ রসায়ন বা গ্রীন কেমিস্ট্রি। ওকে, দেখো এখন অ্যাকচুয়ালি প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই গ্রীন কেমিস্ট্রি বা সবুজ রসায়নটা কি জিনিস, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। তো এটি জানার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে সবুজ রসায়ন বা গ্রিন কেমিস্ট্রিটা কি। আচ্ছা, তোমরা একটু সকলে আমাকে বলো তো যে দেখতে পাচ্ছ কিনা, দেখা যাচ্ছে কিনা, বোর্ডটা ঠিক মতো তোমরা দেখতে পাচ্ছ কিনা। যদি দেখতে না পাও সেটাও একটু বলো, আর যদি দেখতে পাও সেটাও একটু জানাও আমাকে। ভালো করে দেখতে পাচ্ছি স্যার, আচ্ছা thank you. Mariam Khanam, Mariam Khanam কোথা থেকে বলছো তুমি? আচ্ছা দেখো, এখন আমাদের আজকের যে বিষয়টি সেটি হচ্ছে গ্রীন কেমিস্ট্রি। তো এইটা কি জিনিস বা গ্রিন কেমিস্ট্রিটা কি সেটা আগে আমাদেরকে প্রথমে খুব ভালো একটা এখান থেকে নলেজ নিতে হবে যে অ্যাকচুয়ালি গ্রিন কেমিস্ট্রিটা কি। সাধারণত রাসায়নিক দূষণ থেকে পরিবেশকে রক্ষা করার জন্য 1992 সাল থেকে সবুজ রসায়নের সূচনা হয়েছে। আজকে থেকে না, 1992 সাল থেকে সবুজ রসায়নের সূচনা হয়েছে। সবুজ রসায়নের মূল লক্ষ্য হল রসায়ন শাস্ত্র ও বিজ্ঞানের অন্যান্য শাখার প্রচলিত ধ্যান ধারণা কাজে লাগিয়ে বিকল্প চিন্তা ভাবনার মাধ্যমে নতুন প্রযুক্তিগত কৌশল।